আমরা এখন আছি চরফ্যাশন উপজেলা মেঘনা নদীর কিনারে, বেতুয়ার পাশে, সামরাজের পাশে। আমরা আসছি শুক্রবারে শুক্রবারে আসি। আমরা এসে এখানে কতক্ষণ আনন্দ করি, মজা করি, লুডো খেলি, জাস্ট জুয়া না, জাস্ট একটু মজা করি, ফান করি। শুক্রবারে আমরা ফ্রি হই, সপ্তাহে 7 দিন আমরা ব্যস্ত থাকি। আমরা সপ্তাহে 7 দিন ব্যস্ত থাকি। আজকের খেলায় চ্যাম্পিয়ন হয়েছে এই ইউনুস মাহমুদ, এই আপনাদেরকে দেখাচ্ছি। এই আজকের খেলায় চ্যাম্পিয়ন উনি। আমাদের খেলার সিস্টেম হয়েছে যে বেশি গোল দিবে সে চ্যাম্পিয়ন হবে। আজকে দুইটা ম্যাচ হয়েছে, দুইটা ম্যাচে আমার বন্ধু ইউনুস মাহমুদ দিছে, সে চ্যাম্পিয়ন। আর এইটা হইছে আমাদের ওবায়দ, একটু লাজুক পোলাপান, ঠিক আছে, লাজুক ছেলে।
কুচ্চা খেলা, কুচ্চা লাগাই চলছে।
হ্যাঁ, তার হাত পা গুলো খুবই নরম।
আমি
ঠিক আছে। আর এটা এই যে আমার বন্ধুকে কুচ্চা হয়েছে, কুচ্চা, এই কুচ্চা, কুচ্চা হলে এখন সে দুষ্টামি করে। এই কই, এই আমাদের ইউনুস মাহমুদ। আমরা মেঘনা নদীর কিনারে আছি। হ্যাঁ বেটা, কুচ্চা দিয়ে দিছে বেটা পেটের মধ্যে। এটা কি কুচ্চাটা একটু দেখুক সবাই, কুচ্চাটা একটু দেখেন, দেখেন কই কুচ্চাটা কই, এই যে দেখা যাচ্ছে কুচ্চাটা ময়রা, তারপরে শুটকি হয়ে রইছে। আবার বললেন না যে আমরা খেয়ে লিতাম না, আমরা খামু না, এটা খামু না। আমরা বন্ধু একটু আগে চিংড়ি শুটকি খেয়ে লিছে পুরা পুরা দিয়া। ঠিক আছে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও চলতেছে, দেন।